সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? পরিবারের সবাইকে নিয়ে এক জায়গায় ঘুরতে আসলে সবার খুব ভালো লাগে। তো আজকে আমরা পরিবারের সবাই মিলে যাচ্ছি একটা বিয়ের অনুষ্ঠানে, মানে হলুদের অনুষ্ঠানে। এই ভিডিওটা আমার অনেক আগেই করা ছিল অবশ্য, তো আপলোড দেওয়া হয়নি। তো এখানে আছে আমার ননদ, আমার মেজো যা, ওই তো আমার হাজব্যান্ড বসে আছে। তো এই তো আমি সবাইকে দেখছি আর ভিডিও করছি এখানে, মানে এগুলো যার স্মৃতি হিসাবে রেখে দেওয়ার জন্য। এটা আমার মেজো যার মেয়ে আর আমার ননদের মেয়ে। এই তো আমার ছোট ছেলে বসে আছে। তো সবাই একসাথে ঘুরতে যাওয়ার মজাই কিন্তু আলাদা সব সময়, আর সব সময় এমন সময় হয়ে ওঠে না। এটা আমার টুনটুনি বুড়িটা, আমার মেয়েটা এটা। তো মেয়েটা তো খুব খুশি ঘুরতে যাওয়ার জন্য। ওই তো আমার ভাসুরের ছেলে, সামনে অবশ্য আমার এক ভাসুর আছে। এ তো আমার বড় যা, এ বড় যার ছেলে, আমার ছেলে। আমার বড় ছেলে সব সময় খুব চুপচাপ থাকে। সবাই আমরা গল্প করছি, যাচ্ছি, ভালোই লাগছে অবশ্য। আমরা অনুষ্ঠানে চলে এসেছি। তো আসার সাথে সাথে অবশ্য আমরা খেয়ে নিয়েছি। তো এখন একটু কফি খাচ্ছি, আমার হাজব্যান্ড আমার জন্য কফি নিয়ে আসলো। আর ওই তো বর কর্ণে বসে আছে, মানে এখানে হলুদের অনুষ্ঠান আর বিয়ের অনুষ্ঠান অবশ্য পরে হবে, কিন্তু আমরা বিয়ের অনুষ্ঠানে যেতে পারিনি। বিয়ের অনুষ্ঠান মানে অনেক দূরে ছিল অনুষ্ঠানটা, তাই আমরা বাচ্চাদের নিয়ে আর যাইনি। এই হলুদের অনুষ্ঠানে বাচ্চাদের নিয়ে গাড়ি করে আসাতে অনেক মানে এই জার্নি। আমাদের বাড়ি ছিল মালিবাগ, আর আমাদের যেতে হয়েছিল মিরপুর, সে দশ নাম্বার। তো এই তো অনুষ্ঠানে সবাই, এই তো ডিজের নাচ শুরু হয়ে গেছে, মানে এখানে বুড়া জোয়ান সবাই নাচানাচি। আর আসলে হলুদের অনুষ্ঠানে নাচানাচির অনুষ্ঠানটাই মানে বেশি ভালো লাগে। আর আমার মেয়েকে তো ধরে রাখা যাচ্ছে না, আমার মেয়ে মানে কি বলবো, গানের আওয়াজে আমার মেয়ে মানে এক সেকেন্ডের জন্য মানে স্থির না। প্রতিটা মানুষই কিন্তু আমার পরিচিত, খুব কাছের। এই তো আমার মেয়ের নাচানাচি মানে থামছেই না, মানে কি বুঝে এভাবে নাচছে আমি নিজেও জানি না, ওকে থামানোই যাচ্ছে না। আর আমার বয়সটা আসলে মানে অনেক খারাপ, কারণ মানে কি বলবো, ঠান্ডায় গলাটা ভেঙে গেছে। এই তো আমার মেয়ে এখানে বসেও নাচছে, মানে একে তো নাচের বুড়ি, আরও যদি পায় ঢোলের বাড়ি, মানে আমার মেয়ের অবস্থা হলো এমন। হ্যাঁ, তো আমি মেয়ের সাথে সাথে ভিডিও করছি, মানে এগুলো যা স্মৃতি হিসাবে রেখে দেওয়ার জন্য।
মাশাল্লাহ, মানে আনন্দটাই সবচেয়ে বড় কথা। আর পরিবারের সবাই একসাথে যাওয়ার আনন্দটা আসলে সবসময় বেশিই হয়। এখানে কিন্তু অনেক বন্ধু হয়ে গেছে আমার মেয়ের। এই তো আমার হাজব্যান্ড সাথে সাথে ঘুরছে, কি করবে, কারণ দেখা যায় অনেক সময় বাচ্চারা নাচতে নাচতে ব্যালেন্স থাকে না, তখন হয়তো বা ব্যথা পায়। এই তো আমার দেবর এসে বলছে আমাকে নাচার জন্য, কিন্তু এটা তো আর সম্ভব না। এই তো এগুলো আমার সব মানে ননদ যা যেটাই হোক আর কি। আমার বয়সটা আসলে মানে খুব আস্তে আসছে, কিন্তু কি করব, মানে গলাটা অবশ্য ভাঙ্গা যেটা বলে ঠান্ডায়। তো এই তো সবাই নাচছে, আর এখানে কিন্তু পরিচিত অপরিচিত সবাই ছিল। তো এই যে আমার এক ফুফাতো ননদ, ওরা অবশ্যই তিন বোন, খুব মিশুক ওরা, ওদের খুব ভালো লাগে আমার। ওই যে সব কিছুর মাঝে আমার মেয়ে আছে, মেয়েরা নাচ তো যেন থামেই না। কি করব আমি আবার বাচ্চাদের মানে মানে ছেড়ে দিতে পারি না, কোথাও গেলে আমার সাথে সাথে থাকতে হয়। দেখা যায় একটা ব্যথা পেলে মানে ওদের তো আর বোঝে না। এটা কিন্তু বউ নাচ আসলে ভালোই কাটছে অবশ্য দিনগুলো। আমার বাড়ির নিচে কিন্তু কুকুর অলরেডি ডাকাডাকি শুরু। আমি আসলে রাত্রে বয়স দিচ্ছি তো তাই। এই তো আমি মানে কি বলবো, মেয়ের তো আর থামা থামি নাই, মেয়ের নাচানাচি মানে ওই কি বুঝে এরকম মানে শুরু করছে সেদিন আমি আসলে বুঝি না। এটা আমার ভাসুরের ছেলে। আসলে ঢাকা শহরে দেখা যায় অনেক অনুষ্ঠানগুলোতে এভাবে নাচানাচি হয়। এই যেটা কিন্তু বউ বউ মানে বাদ নাই, সবাই এখানে নাচানাচি শুরু। এগুলোই দেখছিলাম আমি। আর সবাই অবশ্য দুষ্টামি করছে, আর আমি তো আমার মেয়েকে নিয়েই ব্যস্ত সারা সময়, কারণ দেখা যায় ওকে ছেড়ে দিলে ওই ব্যথা পাবে, আর ব্যালেন্স রাখতে পারে না এখনও, আর তার উপরে নাচ। এই তো সবাই আছে এখানে। এখানে আমার অবশ্য একটা ফুফাতো একটা দেবর, এগুলো সব পরিচিত আমার। আসলে মানে এখানে কি বলবো আমি, মানে এই অনুষ্ঠানে দেখা গেল মানে আমাদের মধ্যে এমন আসলে হয় না যে বউরা নাচে, কিন্তু এখানে দেখা গেছে বউ অলরেডি নাচানাচি শুরু করে দিয়েছে। আমার ননদ অবশ্য ফুফাতো ননদ, তো কি করবে মানে সবার আবদারে ওরও নাচতে হয়েছে। এই তো আমার মেয়ে এখানে এক মানে কি বলবো বন্ধু ঠিক করে ফেলেছে এখানে। আর এই মেয়েটাকে কিন্তু আমি চিনি না, কিন্তু দেখা যায় আমার মেয়ের নাচ দেখে এই মেয়েটাও আমার মেয়ের সাথে নাচানাচি শুরু করে দিয়েছে। মানে এমন একটা হয়ে গিয়েছিল, মানে এই মেয়ের সাথে আমাদের সাথে মানে এমন একটা সম্পর্ক, মেয়ের সাথে ছবি, মেয়ের মানে কন্ট্যাক্ট নাম্বার নেওয়া, বাড়ির ঠিকানা, মানে এরপরে এই মেয়ের সাথে কিন্তু আমাদের মানে অনেক দিন যোগাযোগ। এই মেয়ের মানে আমার মেয়ের এই নাচ দেখে বা আমার মেয়ের সাথে ওর সাথে এতটা মানে কি বলবো মানে বন্ধুত্ব হয়ে গিয়েছিল, আমি এটা বলতে পারবো না। আর মেয়েটা অনেকটা দেখতে আমার ভাসুরের মেয়ের মতো ছিল। এই যে একটা বন্ধু হয়ে গেছে আমার মেয়ের। আসলে অনেক আগের ভিডিও তো ওইভাবে আমার ঠিক মনেও নেই সব কিছু। আর এটা আমার মোবাইলে ভিডিও করা ছিল, তো ভাবলাম যে এটা মানে স্মৃতি হিসাবে রেখে দিই। তো এটার জন্য আজকে ভিডিওটা অবশ্য ভয়েস দেওয়া, যে বাচ্চাদের খুশি কত, মানে ওকে কিন্তু আমরা চিনি না, কিন্তু এই যে আমার মেয়ে, আসলে বাচ্চাদের অনেকে খুব ভালোবাসে। পরে অবশ্য মানে খোঁজ নিয়ে মানে যখন কথা হয়েছে তখন মেয়েটার সাথে যে মেয়েটার বিয়ে হয়েছে, মানে নতুন বিয়ে হয়েছে মেয়েটার, মেয়েটা মিরপুরেই থাকে, কিন্তু ওর সাথে ওর এত একটা ঘনিষ্ঠ হয়ে গিয়েছিল, পরে আমরা অনেক যোগাযোগ করেছি, মানে অনেক কথা হতো সব সময়, এখনও হয় অবশ্য, কিন্তু কেউ কাউকে কিন্তু চিনি না আমরা। এই যে আরেকটা মেয়ে, ওর সাথেও মনে হচ্ছে দুজন দুজনকে কত দিন ধরে চিনে, কত পরিচিত, কিন্তু আসলে কিছুই না। এই অনুষ্ঠানে এসে অবশ্য আমার মেয়ের সাথে পরিচয় হয়েছে, আমাদের সাথে পরিচয় মেয়ের মাধ্যমে। শেষ পর্যন্ত কিন্তু আমার মেয়ে ওদের সাথেই ছিল। এই যে এই বাবুটাকেও কিন্তু চিনে না। আসলে খুব অল্পতে আমার মেয়ে মিশতে পারে। ওরাও খুব ভালো, ওরাও খুব মানে অল্প সময়ের মধ্যে আমার মেয়েকে খুব আপন করে নিয়েছিল। ভালো লেগেছে। এরকম আসলে সবাই হয় না, বাচ্চাদের আমরা সবাই ভালোবাসি, কিন্তু তার মধ্যে তফাৎ থাকে। এই তো মনে হচ্ছে মানে একই ফ্যামিলির একই কত দিনের পরিচিত ওদের, কিন্তু আসলে কেউ কারোর সাথে কখনো দেখাও হয়নি। এই তো নাচানাচি। আমি এটাকে আমার স্মৃতির পাতায় রেখে দিলাম, এই কারণে অবশ্যই এটা মানে আজকে বয়স দেওয়া। এই তো এটা আমার একটা যা, আর এটা আমার একটা চাচাতো ননদ। ওরা খুবই ভালো, ওদের সদা সবার সাথে আমার বন্ডিং খুব ভালো। এই তো মানে দেখা যায় কতটা আপন ওরা, এত তাড়াতাড়ি মানে আমার বাচ্চাটাকে এত আপন করে নিয়েছে, আমার আসলে খুব ভালো লাগলো। তো এই কারণে ওদের সাথে আমার মানে এখনও খুব ভালো সম্পর্ক। আসলে আসলে এই হলুদের অনুষ্ঠানের সময়টা আমাদের খুব ভালো কেটেছে। এমন আসলে মাঝে মাঝে সবাই মিলে একটা অনুষ্ঠানে গেলে ভালোই কাটে সময়টা। আর এত কাছে ছিল এই কনে আমার, মানে আমার বিয়ে হওয়ার পর দেখা গেছে বেশিরভাগ সময় ওর সাথে আমার কাটতোই, আমাদের বাড়িতে থাকতো বেশিরভাগ সময়। আমার ফুফাতো ননদ এটা, মানে আমরা চাচা শাশুড়ি শ্বশুরি সবাই একসাথে থাকতাম, তখন দেখা যেত অনেক হাসি ঠাট্টা। আসলে আজকে অবশ্য ওর বিয়ে হয়ে যাচ্ছে, এটাই মেয়েদের জীবন। তো ভিউয়ার্স, এখান থেকে বিদায় নিচ্ছি। ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন।